এই দায়িত্বে প্রাপ্ত মানুষগুলো, এরা বিভিন্ন জেলার মানুষ না, এরা ছুটি নিয়ে অন্তত মাসে দু পাঁচ দিন বাড়ি আসতো না, তো কিভাবে থাকতো আপনার সাথে? আমার তো বিশ্বাস হয় না, হয় গমের বড়ি খাইতো না লাল পানি খাইতো, তাছাড়া ঘুম আসা সম্ভব না। এখানে তাওবা মুসা নবী যখন করেছিলেন তখন প্রথমে সবাই অনুতপ্ত হয়েছে, অনুশোচনা হয়েছে, ঘোষণা দিয়েছে যে হ্যাঁ আমরা অপরাধী। দুই নম্বরে জীবনের মতো এই কাজ আর কোনো দিন করব না বলে সিদ্ধান্ত নিয়ে অটল থেকেছে। এগুলো নেওয়ার পরে আল্লাহ পাক বলেন এবার দোয়া করো। দোয়া করতে দেরি, বৃষ্টি নাজিল হতে দেরি হয়নি। কি বুঝলেন মুসা নবীর এই হাদিস থেকে? এখানে আমির হামজা কাবা শরীফের ইমাম যদি এসে দোয়া করে, আর এই যে তালাতালি করা লোক যদি নারী পুরুষের ভেতরে কেউ থাকে, আজকের এই মাহফিলে এই দোয়া কবুল হবে না, মাঠে মারা যাবে। সুতরাং এরকম তালাতালি করার অভ্যাস যাদের আছে, এর কথা ওর কাছে লাগায়, ওর কাছে ওর কাছে লাগায়, সম্পর্ক নষ্ট করে দেয়। আপনি আগের থেকে বাড়ি চলে যান, ওই জায়গায় চলে যাচ্ছে, যান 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 যান, তাড়াতাড়ি চলে যান। আপনি থাকলে আমাদের মাহফিল হবে না, যান। ওই যে চলে যাচ্ছে যারা, চলে যাক, এরা চলে গেলে আমরা তারপর মাহফিল শেষ করবো। তালাতালি করা মানুষ নিয়ে আমরা মোনাজাত করতে রাজি না, কারণ মাহফিলই কবুল হবে না। জীবনের মধ্যে অপরাধ থেকে বাঁচা যাবে না যে স্যার জীবন চলে যাক আমি তালাতালি করব না। কার জন্য তালাতালি করে সম্পর্ক নষ্ট করে না? এই অভ্যাস বেশি মেয়েদের ভেতরে। হ্যাঁ, কথা বলে না কেন? সম্মানিত মা বোনেরা, আপনার নামাজ রোজা এই কালো বোরকা সব কিন্তু একেবারে মাঠে মারা যাবে, কিচ্ছু কবুল হবে না। মুসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবী হাত তুলে বসে আছে, আল্লাহ হাত ফেরত দিচ্ছে, আর আপনি কোথাকার কি? এখানে ইবাদত এইটাও কথা বলা ইবাদত। কারোর সাথে যদি রাগ করে থাকে ওটা আল্লাহর জন্য রাগ করা লাগবে। ও আল্লাহর বিধান মানতে চায় না, ওকে বোঝানোর পরে এই কারণে ওর সাথে আমার সম্পর্ক ভালো না, এটা কার জন্য বলেন বলেন? কারোর সাথে যদি ভালোবাসা দোস্তি তৈরি হয়, এটাও তৈরি হওয়া লাগবে আল্লাহর জন্য। কাউকে কিছু দিলে দান করলে ওটা আল্লাহর জন্য, কাউকে কিছু দেই না দান করি না ওটা আল্লাহর জন্য। নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ও ঈমানকে যেন পরিপূর্ণ করে নিল। এক একটা আয়াতে লক্ষ লক্ষ কথা এভাবে তাফসীর আকারে করা আছে। এটা এক দেড় ঘন্টা দুই ঘন্টার ব্যাপার না, এগুলো আমি বই লিখেছিলাম। আপনি পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে কিভাবে আল্লাহ সব বানিয়েছেন, তৈরি করেছেন, এগুলোর সিস্টেম কি, কিভাবে আমাদের ইবাদত করা লাগবে, এগুলো জেলখানায় তিনটা বছর এক ঘরের ভেতরে, একটা কবরের মতো, এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত, এতটুকু একটা জায়গায় পড়েছিলাম তিনটা বছর। ওই কারারক্ষীদের কাছ থেকে তো খাতা নিয়ে কলম নিয়ে লিখতে লিখতে আমি বই লিখেছিলাম প্রায় আটটার মতো। ও যে বাঁশতলা মনে হচ্ছে আমার গাড়িতে আছে, ওখান থেকে আপনার মেয়ের জন্য, বউর জন্য, মায়ের জন্য, ফুফুর জন্য বই নিয়ে যাবে, নিয়ে পড়াবে।
বই মানুষকে কোনোদিন ঠকায়নি, ঠকাবেও না। যতটুকু হোক ওখান থেকে একটা জ্ঞান পাবেন, একটা সাদকায়ে জারিয়া সওয়াব হতেই থাকবে মরণ পর্যন্ত। আমরা মাগরিবের আজান চার পাঁচ মিনিট আছে, এরপরে মোনাজাতের মাধ্যমে শেষ করে বইটা নিয়ে যাবেন, কাজে লাগবে আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা বগুড়ার মানুষগুলো দিনের বেলা সব গাছ বাদ যারা বসে আছে, রব্বুল আলামিন এদেরকে খালি হাতে না ফেরত দিয়ে এদের হাতগুলো পরিপূর্ণ করে দাও, এদের জীবনের অপরাধগুলো তুমি মাফ করে দাও, এদের জীবনের ভালো কাজগুলো তুমি মঞ্জুর করে নাও। এরা যে ধৈর্যের পরিচয় আজকে তোমার জন্য দিয়েছে, এত কষ্ট করে সেই সকাল দশটা থেকে বসে আছে, অনেকে দুপুরের খাবার পর্যন্ত খেতে পারেনি। আল্লাহ এই মানুষগুলোকে ওসমানের মতো বানিয়ে দাও। সম্মানিত সভাপতি, তোমার বান্দা ইখলাস, তাকে ইখলাস দিয়ে পরিপূর্ণ করে দাও। যিনি আসার কথা ছিল মালয়েশিয়া আছে, আসতে পারে নাই, তাকে তুমি মঞ্জুর করো আল্লাহ। এ মাহফিলে যত আলোচক কথা বলেছে এদের কবুল করো। যাদের মাধ্যমে এলাকায় আসি, বিশেষ করে আমার আলী ইমরান ভাই, এলাকার সন্তান, আল্লাহ তুমি তাকে যে দায়িত্ব দিয়েছিলে সততার সাথে পালন করার তৌফিক দিয়েছো, সামনে মেহেরবানি করে তার জীবনটা উজ্জ্বল বানিয়ে দাও। সম্মানিত মা বোনেরা, ফাতেমার মতো আয়েশার মতো জীবন চাই এদেরকে।